আমি জুলাই মাসে জয়েন করেছি দুই হাজার চব্বিশ সালে। তো এর আগে এটা কেসটা হয়েছিল দুই হাজার চব্বিশের ফেব্রুয়ারি মাসে, প্রথম দিকে দু তারিখ কেসটা হয়েছিল। তো এটা ইনভেস্টিগেশন চলছিল। তো আমার আগের যে এসডিপিও সাহেব পান্নালাল সেন, উনি ট্রান্সফার হওয়াতে কেসটা আমাকে ট্রান্সফার করেছেন। তো আমি কেসটা তদন্ত করছি এবং যে দুজন এফআইআর নিয়ে আসামি ছিল, এছাড়াও আরও দুজন অফিসিয়াল, একজন প্রথম যে দুজন এফআইআর নেম ছিল তারা তো একজন ইউডি ক্লার্ক, একজন এলডি ক্লার্ক, এরপরে আরও একজন এলডি ক্লার্ক এবং একজন পুলিশ কনস্টেবলের এগেনস্টে আমি প্রমাণ পেয়েছি এবং স্থানীয় একজন খনিলাল দেববর্মা নাম বিশ্রামগঞ্জের, এরও অ্যাকাউন্টে, সবার অ্যাকাউন্টে টাকা ট্রান্সফার হয়েছে। তো তথ্য প্রমাণের মাধ্যমে গতকালকে অভিযান চালিয়ে আমরা পাঁচজনকে অ্যারেস্ট করি, আজকে আদালতে সোপর্দ করি এবং তিন দিনের পুলিশ রিমান্ডের আর্জি জানিয়েছিলাম, আদালত মঞ্জুর করেছেন।
মোট আহ, এখানে সরকারি কর্মচারী কতজন আছে?
সরকারি কর্মচারী এখানে চারজন আছে।
তাদেরকে কি সাসপেন্ড করা হয়েছে?
হ্যাঁ, চারজনকে সাসপেনশন। এটা স্পেসিফিক কেস হয়েছে, আমি আই হিসেবে তদন্ত করছি, সুপারভাইজিং অফিসার আছে এসপি অফিসে, তারাও দেখছেন এবং এটা সিরিয়াসলি দেখছি আমরা। টাকা উদ্ধার হয়নি, কারণ টাকাগুলি আমরা যে জিজ্ঞাসাবাদ করেছি প্রাথমিক, তারা খরচ করে ফেলেছে। এটা প্রায় দুই হাজার আঠারো সাল থেকে তারা কিছু কিছু করে টাকা তাদের বিভিন্ন জনের অ্যাকাউন্টে ঢুকিয়েছে, তারা এগুলি তুলে খরচ করেছে, এটাই বলছে।
না।